আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত ক্লাসে আমরা খতিয়ানের T ছকের উপর একটা নগদান হিসাব তৈরি করেছিলাম। আজকে ঠিক একই রকম T ছকের উপরই অন্য আরেকটা হিসাব রেডি করব, যে হিসাবগুলো পরীক্ষায় বেশি এন্ট্রি দেওয়া থাকে এবং পরীক্ষায় সচরাচর এসে থাকে। আজকে আমরা তৈরি করব বিবিধ পাওনাদার হিসাব। বিবিধ পাওনাদার হিসাব। আর আমাদের গড় কিন্তু একই রকম, জাস্ট অ্যাকাউন্টটা হবে যে কি বা হিসাবটা হবে যে অন্যরকম। বিবিধ পাওনাদার হিসাব। প্রথমে আমাদের কি করতে হবে, অর্ধেক করে ফেলতে হবে গড়টাকে। করার পরে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। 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 তাহলে আমাদের পাওনাদার হিসাব দেখতে হবে, অর্থাৎ পাওনাদার যেখানে সৃষ্টি হয়েছে, যেমন এক তারিখে নগদে টাকা নিয়ে ব্যবসা শুরু করছে, এখানে পাওনাদার সৃষ্টি হয়নি। তারপর দুই তারিখে আসবাবপত্র কিনছে, পাওনাদার নেই, যদি ধারে ক্রয় করতো তাহলে পাওনাদার থাকতো। তারপর তিন তারিখ পণ্য বাকিতে ক্রয়, তার মানে ক্রয় হিসাব ডেবিট, আর টাকা যেহেতু দেওয়া হয়নি টাকা পাবে, পাওনাদার হিসাব ক্রেডিট। পাওনাদারের বিপরীত কি? আরেকটা কথা আমরা গত ক্লাসে শিখছিলাম যে যে হিসাব তৈরি করব সেই হিসাব বক্সের মধ্যে আসবে না, তার মানে পাওনাদারের বিপরীত হিসাব হচ্ছে কি? পাওনাদারের বিপরীত হিসাব হচ্ছে ক্রয়। পাওনাদার কি? ক্রেডিট, যার কারণে আমরা ক্রেডিট পাশে লিখব। কোন পাশে লিখব? ক্রেডিট পাশে লিখব। মার্চের তিন তারিখ পাওনাদার ক্রয় হিসাব তিরিশ হাজার টাকা। তারপর পাঁচ তারিখ পণ্য বিক্রয় করছে, এখানে কোনো পাওনাদার সৃষ্টি হয়নি। আট তারিখ বহি ফেরত। বহি ফেরত মানে কি? অর্থাৎ পণ্য কিনে ফেরত দিছে। যখন পণ্য কিনছিল তখন আমাদের ক্রয় হিসাব এবং পাওনাদার হিসাব সৃষ্টি হয়েছিল, এখন যেহেতু ফেরত দিয়ে দিছে আবার ক্রয় ফেরত হিসাব সৃষ্টি হয়েছে, মানে খরচ কমে গেছে। এবং যখন পাওনাদার বাড়ছিল এখন পাওনাদার আবার কমে গেছে, তার মানে ক্রয় ফেরত হিসাব
আমি
দুই হাজার টাকা। তারপর বারো তারিখ পাওনাদারকে পরিশোধ, পাওনাদারকে পরিশোধ, তার মানে পাওনাদার কমে গেছে, নগদ টাকা কমে গেছে। পাওনাদার কমে গেলে হচ্ছে কি দায় কমে গেলে ডেবিট, এই জন্য ডেবিট পাশে লিখবো। বারো তারিখ
আগে ভালো
নগদান হিসাব
আইবার
দশ হাজার। আঠারো তারিখ ব্যাংক হিসাব খোলা হলো, ব্যাংকে টাকা বাড়ছে, নগদ টাকা কমছে। আর বাইশ তারিখ পণ্য বিক্রি বাবদ চেক প্রাপ্তি, এখানে ব্যাংকে টাকা বাড়ছে, বিক্রি বাবদ আয় হয়েছে।
না।
পঁচিশ তারিখ চেক মাত্র মারফত ক্রয় করছে, তার মানে ব্যাংকে টাকা কমছে। আঠাশ তারিখ কর্মচারী বেতন পরিশোধ করছে, নগদে কমে গেছে। অর্থাৎ এখানে এতটুকুতেই শেষ। তার মানে ডেবিট পাশে বারো হাজার, ক্রেডিট পাশে তিরিশ হাজার। এখন আমাদেরকে যেখানে শর্ট সেই পাশে হচ্ছে কি, মানে ডেবিট পাশে আমাদের ব্যালেন্স সিডি কত টাকা, আঠারো হাজার টাকা। অর্থাৎ এই টাকাটা দিলে আমাদের দোনো পাশ কি হচ্ছে, সমান হচ্ছে। দোনো পাশ কি হচ্ছে, সমান হচ্ছে। অর্থাৎ ডেবিট পাশে ব্যালেন্স সিডি, ক্রেডিট পাশে হচ্ছে কি ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি কত, আঠারো হাজার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গত ক্লাসে আমরা নবম-দশম শ্রেণি হিসাব বিজ্ঞানের সপ্তম অধ্যায় খতিয়ানের সাধারণ খতিয়ানের T ছক পদ্ধতিতে একটি খতিয়ান তৈরি করেছিলাম এবং অনেক কিছু আমরা শিখেছিলাম। আজকে আমরা একই রকম T ছক পদ্ধতিতেই অন্য আরেকটি হিসাব তৈরি করব, সেটা হচ্ছে ব্যাংক হিসাব। সেটা হচ্ছে কি ব্যাংক হিসাব, অর্থাৎ আগের মতোই ঘর, ঠিক আছে। এখন আমাদের লেনদেনগুলো দেখতে হবে। যেমন এখানে নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করলো, এটা হচ্ছে কি নগদ এবং মূলধন। আসবাবপত্র ক্রয় করছে, আসবাবপত্র এবং নগদান। পণ্য বাকিতে ক্রয়, ক্রয় হিসাব এবং পাওনাদার হিসাব। পণ্য বিক্রয়, নগদান এবং বিক্রয়। বহি ফেরত অর্থাৎ ক্রয় ফেরত, পাওনাদার এবং ক্রয় ফেরত। পাওনাদারকে পরিশোধ, পাওনাদার এবং নগদান। ব্যাংক হিসাব খোলা হলো, অর্থাৎ ব্যাংকে বাড়ছে, নগদে কমছে, বাড়লে হচ্ছে কি ডেবিট। এই জন্য ডেবিট পাশে কি করছে আমাদের আঠাশ তারিখ দিয়ে নগদান হিসাব দিয়ে টাকার ঘরে পনেরো হাজার টাকা লিখছে। তারপর পণ্য বিক্রয় বাবদ চেক প্রাপ্তি, অর্থাৎ ব্যাংকে চেক পাইছে, ব্যাংকে টাকা বাড়ছে আট হাজার টাকা বিক্রয় বাবদ, এই জন্য বিক্রয় হিসাব দিয়ে কি আট হাজার টাকা লিখছে। অর্থাৎ ব্যাংক হিসাবের অল্টারনেট হিসাব হচ্ছে কি অপোজিট হিসাব, বিপরীত হিসাব হচ্ছে কি বিক্রয় হিসাব। ব্যাংকে টাকা বাড়ছে মানে সম্পদ বাড়ছে, জন্য ডেবিট পাশে আট হাজার টাকা। তারপরে হচ্ছে মার্চের পাঁচ তারিখ, মার্চের পাঁচ তারিখ, পাঁচ তারিখ বলতেছি সরি, মার্চের পঁচিশ তারিখ, এটা পঁচিশ তারিখ হবে, এখানে বলে পাঁচ তারিখ চলে আসছে, এটা হবে পঁচিশ তারিখ, এটা হবে কি পঁচিশ তারিখ। কি বলছে? শফিকের নিকট হতে চেক মারফত ক্রয়, শফিকের নিকট হতে চেক মারফত ক্রয়, চেক মারফত ক্রয় মানে কি? চেকের মাধ্যমে ক্রয় করছে, অর্থাৎ টাকাটা ব্যাংক থেকে দিছে, ব্যাংক থেকে টাকা কমছে মানে সম্পদ কমছে, ক্রেডিট। কিসের জন্য? ক্রয় করার জন্য, জন্য ক্রয় হিসাব দিয়ে ব্যাংকে ক্রেডিট করছে ছয় হাজার টাকা। এখন আমাদের নগদান হিসাব এবং বিক্রয় হিসাবে মিলে তেইশ হাজার টাকা, কিন্তু আমাদের ক্রেডিট পাশে আছে মাত্র ছয় হাজার টাকা, তার মানে সতেরো হাজার টাকা ডিফারেন্স। এই সতেরো হাজার টাকা হচ্ছে ব্যালেন্স সিডি মার্চ মাসের, আর এপ্রিল মাসের এক তারিখের ব্যালেন্স বিডি সতেরো হাজার টাকা। এখানেই শেষ।